الله أكبر الله أكبر.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স বন্ধুরা? আজকের আলোচনা হচ্ছে মাত্র ৩ দিনের মধ্যে শত্রুকে মারণ বান মারুন। এই কথাটি শুনে হয়তো অনেকেই তাজ্জব হয়ে যাচ্ছেন, অবাক হয়ে যাচ্ছেন। দেখেন, আপনার অতিরিক্ত শত্রু আছে যারা আপনার কথা শুনছে না, আপনাকে বিভিন্ন রকমভাবে অত্যাচার করছে, হ্যারাসমেন্ট করছে। যে সমস্ত শত্রুরা আছে তারা আপনাকে ঠিকমতো খেতে পড়তে দিচ্ছে না। যে সমস্ত শত্রুরা আছে তারা বিভিন্ন রকমভাবে আপনাকে ক্ষতিগ্রস্ত করছে বা হ্যারাসমেন্ট করছে। ওই সমস্ত শত্রু যারা আপনাকে জাদু টোনা করছে, বারংবার আপনাকে ক্ষতি করছে, ওই সমস্ত শত্রু যারা আপনার ওপর বিভিন্ন রকমভাবে তন্ত্রবিদ্যা চালাচ্ছে, আপনার যে সমস্ত শত্রুরা আপনার উপর বিভিন্ন রকমভাবে জাদুটোনা করছে, আপনাকে মারার জন্য লুকিয়ে লুকিয়ে ব্যবস্থা করছে, আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স বন্ধুরা, আপনি একটিবার এই কাজটি করে দেখুন, দেখবেন আপনাকে যে শত্রুরা মারতে আসছে উল্টে সেই শত্রু মরে যাবে। আপনাকে যেই শত্রু অত্যাচার করতে আসছে উল্টে সেই শত্রু অত্যাচারিত হবে। প্রিয় বন্ধুরা, ওই শত্রু ঘরে অশান্তি লেগে যাবে, ওই শত্রু ঘরে ঝগড়া লেগে যাবে, ওই শত্রুর ঘরে বিভিন্ন রকমভাবে অত্যাচার লেগে যাবে। আমার দেশ ও প্রবাস সকল ভাইদেরকে বলবো, যারা এই কাজটি করতে চাইছেন তারা অবশ্যই অবশ্যই কাজটি করুন, অবশ্যই খাটবে। যারা কাজটি করতে চাইছেন, করতে গেলে কি করতে হবে? প্রথমে আপনাকে ভালো করে পবিত্র হতে হবে। সুন্দর জামা কাপড় পরে একটা সুন্দর স্থানে বসবেন, যে কোনো কালির কলম ও একটা খাতা নিয়ে। নেওয়ার পরে আপনি কি করবেন, দেখুন আপনি স্ক্রিনে যে তাবিজটি দেখতে পাচ্ছেন, এই তাবিজটি আপনি পরপর চারটে লিখবেন, পরপর চারটে লিখবেন। চারটে লেখার পরে আপনি এই তাবিজগুলোকে সুন্দর করে মুড়িয়ে নেবেন। মুড়িয়ে নেওয়ার পরে এই তাবিজগুলি ভালো করে মাদুলির মধ্যে ভরে নেবেন। ভরার পরে আপনি কাদা দিয়ে আটকে দেবেন, মাটি দিয়ে মুখটা আটকে দেবেন। দেওয়ার পরে ওই তাবিজগুলো আপনি যে কাঠের চুলোতে রান্না করেন, ওই কাঠের চুলো দেখবেন ছাইগুলো তুলে নেওয়ার পরে দেখবেন মাটি দেখা যায়, ওই মাটির 2 আঙুল নিচে আপনি পুঁতে দেবেন।
দিয়ে আপনি কাঠের চুলোতে প্রতিদিন রান্না করবেন। আপনি দেখবেন শত্রু যদি আপনার ওপর আক্রমণ করতে আসে, উল্টে শত্রু মরে যাবে, উল্টে শত্রুর ক্ষতি হবে, উল্টে শত্রু সর্বনাশ হবে, শত্রু সংসারে অশান্তি লেগে যাবে। আমার দেশ ও প্রবাস সকল ভাইদেরকে আমি সম্পূর্ণ অনুমতি দিলাম কাজটি করার জন্য, কিন্তু কাজটি করার আগে আপনাদের ছোট্ট একটি কাজ করতে হবে। কি কাজ? এই চ্যানেলটি অবশ্যই আপনাকে সাবস্ক্রাইব করতে হবে, আর এই ভিডিওটি অন্তত 5 জনাকে শেয়ার করতে হবে। আর সকল বন্ধুর জন্য খাস করে দোয়া রইল, ওগো রব্বুল আলামিন, যারা আমার এই সুন্দর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, ওগো রব্বুল আলামিন, আমার এই সুন্দর চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছে তাদের প্রত্যেকের মনের সব ইচ্ছাকে তুমি পূরণ করে দিও, খাস করে তাদের বালা মুসিবতকে তুমি দূর করে দিও। ওগো রব্বুল আলামিন, যে সমস্ত বিপদ আপদ তাদের রয়েছে সমস্ত বিপদকে তুমি মুক্ত করে দিও। তাই সকল বন্ধুকে বলবো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফিজ।